হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এটা হচ্ছে এখন জেলেখালি। আমরা এসেছি জেলেখালি ঘুরতে। তোমরা সেখানে আসো না, বোট দেখতে পারবে। এবং সাইডে দেখছিলাম বল খেলার মাঠ। তবে এই দিকটা আছে জেলেখালি, এই সাইডটা আছে রামপুর। আর আমরা যেখানে আছি জায়গাটার নাম হয়তো মুখে আসছে না, তবে দেখতে পাচ্ছ বোটটা আছে খুব সুন্দর, উপরে একটা ইন্ডিয়ার ফ্ল্যাগ দেওয়া আছে। আমরা সামনে যাব, গিয়ে দেখবো। তোমার লাইফটা দেখতে থাকো। হ্যাঁ দেখো একটা খেয়াঘাট, খেয়াঘাটটার নাম কি জানি না ঠিক, নাহলে আপনাদেরকে অবশ্যই দেখাতাম। চলো বোটটাকে দেখাই। বোটটা জোয়ার নেই বলে উপরে উঠে আছে এখন, যখন জোয়ার আসবে নিচে চলে যাবে। এই হচ্ছে বোট, বোটের গায়ে লেখা আছে 786 ইন্ডিয়ার ফ্ল্যাগ দেওয়া আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আরও যখন চলবে আরও খুবই ভালো লাগবে দেখতে। এটা হচ্ছে জেলেখালি, জায়গাটার নাম হচ্ছে জেলেখালি। সামনে একটা খেয়াঘাট আছে, একটু জুম করে দেখাই। এই যে খেয়াঘাট দেখা যাচ্ছে, ওপিঠে একটা বোট আছে। এরকম বোট অনেক যাচ্ছে আসতে এধারে। এধারে একটা খেয়াঘাটের বোট এসছে, দেখতে পাচ্ছ। এই বোটটা ফের এধারে চলে যাবে সিধা, এখন সে রামপুরের দিকে চলে যাবে। এবার এই পিঠে যে কটা আছে এই ধারে, এখানে জেলেখালি।
হায় কুমারী অবলা শুধু মুই নারী, আমি কি কব গো দংশায় সর্পের সারি। হায় কুমারী অবলা শুধু মুই নারী, আমি কি কব গো দংশায় সর্পের সারি। তুমি দূরেতে যাও অজানা ঢেউয়েতে ভাসো।